বিশ্বভারতী কখনোই এর পারমিশন দেবে না। ঠিক পেছনে একটি সুন্দরী মেয়ে বসেছিল। বুঝেছো কবির গানের অর্থ কি?
প্রাণ চায় চক্ষু না চায়, মোরে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যায় শয্যা। প্রাণ চায় চক্ষু না চায়, মোরে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়।
রবীন্দ্রনাথের এই গানটির পেছনে একটি মজার কাহিনী আছে। ইএমআই কর্তৃপক্ষ চিন্তা করেছিল, যদি রবীন্দ্রনাথের গান অর্কেস্ট্রার সঙ্গে রেকর্ড করা যায় তাহলে এর জনপ্রিয়তা যেমন বাড়বে, তেমনি বাণিজ্যিক সফলতাও আসবে। ক্যালকাটা সিম্ফনি অর্কেস্ট্রার কন্ডাক্টর ছিলেন ফ্রান্সিসকো ক্যাসানোভা। তিনিও এই ভাবনার সঙ্গে একমত পোষণ করেছিলেন। কিন্তু সবাই বুঝতে পেরেছিল বিশ্বভারতী কখনোই এর পারমিশন দেবে না। তাহলে কিভাবে কাজটা করা যায়? তখন গানটি হিন্দিতে অনুবাদ করা হলো, তাতে বিশ্বভারতীর অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ল না। কিন্তু ক্যাসানোভা বারবার পঙ্কজকে জিজ্ঞেস করছিলেন, প্রাণ চায় চক্ষু না চায় বাক্যটির অর্থ কি? পঙ্কজ তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুতেই তিনি বুঝতে পারছিলেন না। একদিন ঠিকঠাক বোঝানোর পরিস্থিতি তৈরি হলো। তারা ট্রামে করে একটি হোটেলে রিহার্সালের উদ্দেশ্যে যাচ্ছিলেন। তাদের ঠিক পেছনে একটি সুন্দরী মেয়ে বসেছিল। পঙ্কজ যেখানে বসেছিলেন সেখান থেকে মেয়েটাকে একটু একটু দেখা যাচ্ছিল, কিন্তু ক্যাসানোভা যদি মেয়েটাকে দেখতে চান তাহলে তাকে ঘাড় ঘুরিয়ে দেখতে হতো। তখন পঙ্কজ ক্যাসানোভাকে ফিসফিস করে বললেন, কি দেখতে পাচ্ছ না মেয়েটাকে? দেখো না ঘাড় ঘুরিয়ে। তখন ক্যাসানোভা বললেন, আরে না না, তা কি করে হয়, অসভ্যতা হয়ে যাবে তো। এবার পঙ্কজ তাকে বললেন, বুঝেছো কবির গানের অর্থ কি? প্রাণ চাইছে তবু চক্ষু চাইতে পারছে না। এমন অবস্থাও জীবনে আসে।
মুখে নাহি নিঃস্বরে ভাস, দহে অন্তরে নির্বাক বহ্নি, ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তবে মর্মে যে ক্রন্দন তন্নি। মাল্য যে দংশিছে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা, মিলন সমুদ্র বেলায় চির বিচ্ছেদ জর্জর মজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, মোরে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যায় শয্যা। প্রাণ চায় চক্ষু না চায়, মোর এ কি তোর দুস্তর লজ্জা।